হচ্ছে দেখো এটা থাক তার আগে গল্পটা বলে দিই শোনো আমার মার চার পাঁচটা বাচ্চা আট বছর বয়স হলে সব নাকি মারা যায় তা পাড়ার লোক সব বসা বসি করে আলোচনা করে একটা বুড়ি মো মেয়ে তো মেয়ে সিদ্ধান্ত করলো যে আট বছর যখন তোমার বাচ্চা মারা যাচ্ছে তুমি ছ বছরে এই ছেলেটার বিয়ে দিয়ে ইয়েটা করে দাও ছ বছর বয়সে বিয়ে করে তারপরে পনেরো ষোলো বছর বয়স যখন আমার হলো আমার বাবার মা মারা গেল সেখান থেকে আমি চলে গেলাম বাইরে বিদেশে কাজ করতে আমার শাশুড়ি ফোন করলো বলে ও বাবা বাবা এখন মেয়ের খুব ক্রাইসিস এক কাজ করো ছেলেরা জানলা থেকে হাত মারতেছে তোমার বউটা তুমি নিয়ে এখান থেকে চলে যাও

দাদা আমার ভাগ্যে একটা মেয়ে চঠে না দাদা কোনো মেয়ে আছে দাও না আমি বিয়ে করবো আমার বই ছেলেরা বিয়ে করে তিন চারটে ছাবা হয়ে যাচ্ছে কেন আমার বিয়ে হয় না দাদা কি আমি খারাপ দেখতে হ্যাঁ কত হেম ছেলে আমি পাড়ার দিদিরা গল্প করে বলে এ তোর মা তোর বি কথা বলবি কেন আমি মরবো জীবনাকবো না আমি মরবো おば বাবা জামাই তুমি কত দূরে এ কি বলবো হ্যাঁ মা এই তো আমি এসে গেছি বাবা জামাই তুমি একটু তাড়াতাড়ি এসো তোমার জন্য আমার মেয়ে অপেক্ষা করে আছে ও বাবা মেয়ে নাকি আমার অপেক্ষা করে আছে এই কেন মেয়ে নাকি নি দেখে যা হ্যাঁ মা ওমা আকো হ্যাঁ বাবা তাড়াতাড়ি তুমি চলে এসো আমি ও বাবা রে মিয়না কি অপেক্ষা কর আছিস তুমি মেয়ে নি আমি এক খুরি যাব ওই মেয়ের কাছে গোবল ভাঁড়ারে গল্প আছে খাড়ছে পায়খানার শান্তি পেয়েছি পায়খানাটা করে জীবন আমার শান্তি হলো এবার কট করে বউটার নুবো গে বাড়ি ব্যাগ কোথায় গেলি আমার সে মোবাইল কোথায় গেলো মিচির হাঁড়ি যে কোথায় গেলো তাহলে কি করি বলো তিনি শ্বশুর বাড়ি গিয়ে কোথায় ঠিকানা নেবো আর নতুন সে কবে বে করি ছ বছর আগে কি করে যাব এক কাজ করি আমার শাশুড়ির নামটা আমার জানা আছে কি জোতে ঘুঘু তার বাড়ি নেই দোয়ালের মোড়তে জোতে ঘুঘুর বাড়ি যেতে হবে ওই ঠিকানা ধরে আমি এখন চললাম আমার শ্বশুর বাড়ি আসবে যখন নতুন জামাই তেরি মন আসবে যখন নতুন জামাই আনন্দে মন ফুটবে

আমি বিয়ে দিয়েছিলাম আজ তার তার বয়স হয়েছে 18 বছর কিন্তু জামাই তো আসার কথা এখনো পর্যন্ত জামাই আসছে না কেন জামাই কি রাস্তা ভুলে অন্য দিকে চলে গেল আর হ্যাঁ বল হ্যাঁ তোমার জামাই তোমার জামাই কোথায় আমার কিচ্ছু পাওয়া যাচ্ছে না কইছো বছর বয়সে তোকে বিয়ে দিয়েছি হ্যাঁ এত দিন জগৎ তুই অপেক্ষা করতে perechis আর একটা কথা তুই অপেক্ষা কর না আমি সেই সকাল থেকে সেজেগুজে বসে আছি তোমার জামাইয়ের জন্য তোমার জামাই কোথায় ওরে বা জামাই এখনই এসে গেল বলে কথা নেই কিন্তু জামাই এখনো পর্যন্ত আসছে না কেন নিশ্চয়ই জামাই পথ ভুলে অন্য দিকে চলে গেছে কিন্তু আমার সেই জ্যোতির কোথায় জ্যোতিষ এই জ্যোতিষ জ্যোতিষ কোথায় গেল বলো তো ছেলেটা নিশ্চয়ই কারোর সঙ্গে আড্ডা মারছে আরে জামাটা কর জ্যোতি আমা তো তোরা আমি ডাকতিছিতি ওই সাতটা কোন না ভেল দিচ্ছিস কেন ডাকছি কেন মা আরে ডাকছি কেন মা কে আছে মা পল মা তোকে ডাকছি হুম নতুন জামাই আজকে বাড়িতে আসবে আচ্ছা আচ্ছা আর তুই বাইরে কার সঙ্গে আড্ডা দিছিলি ওই যে পাড়া চালগুলো বলে আয় একটু খেলি তাই আমি খেলতে গেছিলুম রে মা ও মা গো এত মেয়ে থাকতে তুই খালি ছেলেদের পিছনে লাইন দিস কেন ওই তো রোগ রে মা হ্যাঁ মা তার জামাই কখন আসবে জামাই এক্ষুনি এসে যাবে এক্ষুনি আসবে তাড়াতাড়ি তুই চলে যা জামাই কায়কে নিয়ে আয় তবে মা আমি একটা কথা বলি কি যখন নতুন জামাই আসছে হ্যাঁ একটা অনুরোধ রাখবি মা কি আবার বলো রে একটা রাত হ্যাঁ একটা রাত আমি ওই জামাইয়ের সঙ্গে কাটাতে ও মাগুই

একটা রাত একটু গপ্প করতে দিস ওরে মা তুই কোন চিন্তা করিস না তুই চিন্তা করছিস কেন আমার কিচ্ছু ভালো লাগছে না জামাই এসে গেল বলে নেই ওটা साली না ওটা তোমার শালা শালা হ্যাঁ শালা উ যদি কোলা যায় তুই গাম এ এমন আমি তোমার শালি নই কেন একটু চাপা দি আমি তোমার শালা শালা হ্যাঁ বাবা চি চি মা চি বাবা ভালো হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি ওমা আ কাক বাবা হচ্ছে থাক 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 আর প্রণাম করতে হবে না বাবা তুমি অনেক দূর থেকে এসে তোমার অনেক কষ্ট হয়েছে হ্যাঁ তুমি তাড়াতাড়ি ঘরে ভিতরে ঢুকে জামার মেয়ে বসে আছে কোথা যাচ্ছি দেখো মেয়ের কাছে চলে যাচ্ছে যাই গো জামাই আর মেয়ে যতক্ষণ গল্প করছে ততকুণে জামাইয়ের জন্য আমি রান্নাটা ছেড়ে নেই এই বলো কেমন আছেন ভালো আছি বাবা কি ডাকর ঠাকুর দেখলি এ কি অফিসার সাহেব তুমি কোথায় থেকে অভিযান নয় তুমি খেয়ে হয়তো তোমার জামাই ও মা আমার মেয়ে দেখতে ভালো বলে বাড়ির মধ্যে দেখি না জামাই লাইন ফেলে দিয়েছে ও মামা হ্যাঁ তোমার নাম কি ওই যথে ঘুঘু কী হয়েছে আমি ঘুঘু তোর বাপ ঘুঘু তোর মা ঘুঘু তোমার সাঙ্গছে ঘুগু ও মা তাতে ঘুঘু বলে তুমি রেগে যাও কেন ঘুঘু বলে আমি রাখবো না আমি কি তোমার সঙ্গে মিষ্টি মিশিয়ে কথা বলবো বুঝতে পারলাম আমি যে তুমি আমি তো তোমার অরিজিনাল জামাই এ বাবা তুই যদি আমার অরিজিনাল জামাই হবি তা ঘরের ভিতরে ওটা কে আবার একটা ইঁদুর এসেছে ঘরের ভিতর তো আমার আসল জামাই বসে আছে তোমার আসল জামাইয়ের ভিতরে এ বাবা এখানে কোনো কাজ হবে না বাড়ি থেকে এখনই বেরিয়ে যা ও মা তুই বিশ্বাস করো আমি তোমার অরিজিনাল যে ভিতরে ঢুকেছে ও সারা লকার এ বাবা একটা কথা বলি শোন তুই এখানে ভিক্ষে চাইতে এসেছিস বাবা মাইনি মাই ভিগিরি না মাইনি মাই ভিগিরি না আমি ধার খেয়ে আইতে যে মা হ্যাঁ আমি সেই সেই মাল সেই মাল গো মা কোন মাল আমি সেই সেই চলে গেছিলাম তাই বেরো বেরো বাড়ি থেকে বেরো আমি বলছি না আমি ভিকারি নই আমি তো তোমার সেই অরিজিনাল জামাই এই ছেলে বারবার এরকম অরিজিনাল জামাই ওয়ালু জামাই আমি কিছু

কি ভাবছিস আমি জামাই তুই জামাই সারা লোকাল মালের ডোর টোন দেখ তুই জামাই অর্জনের জামাই কি তোমার সামনে আমাকে মারছে তোমার এত বড় সহজ তুমি আমার সামনে তুমি আমার জামাইকে ধরে মারছ আই বাড়ি থেকে বেরিয়ে যাও নইলে ঘাড় ধরে তোমাকে বাড়ি থেকে বের করে দেবো কেন মা ধরো আমি তো পর নই আমি যে তোমার জামাই ও কালসা ভাঙব বিষ দা মার জ্বালা মা এখন অরিজিনাল সিদ্ধ বলেন তুমি লোকালের দিকে তাকিয়ে আছো কে অরিজিনাল ওই আমার অরিজিনাল তুই হলো মা আমি তো আমি যে তোমার জন্য ও কালসা ভাঙব দা ওরে ও কালসা ভাঙব মোর জ্বালা ভগোবাসে তোমা আমি ভগোবাস আ মা কি বলে এই গাঁটাওয়ালা বাদে দে ভগোবাসে ঘর করছ আর ভগোবাসে যখন ঘর করে ঝাপ পড়ে যাবে তখন এই গাঁটাওয়ালা গাঁটাওয়ালা বাজ তোমা প্রয়োজন হবে আকাশে প্রথমে উঠে চহ আর করে নেবে ভগোবাসে আই আমি মনে যারে যাই আমি যাই মরে যায় আমি জানি মরে যাই

আমি প্রমাণ চাই প্রমাণ চাও তো অরিজিনাল কে তুই প্রমাণ চাও তাহলে ও অরিজিনালি ও প্রমাণ দেবে আর আমি যদি অরিজিনাল প্রমাণ দেবো অরিজিনাল প্রমাণ হবে ওই ব্যাগে ব্যাগে মানে ব্যাগে এমন কি আছে ব্যাগে এমন একটা জিনিস আছে ও অরিজিনাল ও বলবে আর আমি বলবো যেটা সাকসেসফুল হবে সেটাই হবে অরিজিনাল যা হ্যাঁ বাবা ভিখারি তুই ঠিক কথা বলেছিস এই ব্যাগে কি আছে যে আমার আসল জামাই হবে সে বলতে পারবে এই বাবা এই ব্যাগে কি আছে তুমি বলো ব্যাগে কি বলছিস মা এই জামাই জামাই বলে মারবনি একদম করে মাটি ভি তো ঢুইকে দেবো ও মাটিবে কি আছে দেখো কি বলতে চাই সেইগুলো মিলিয়ে সত্যি করে বলো তুমি যদি আসল জামাই হয়ে থাকো তাহলে তুমি বলতে পারবে এই ব্যাগের মধ্যে কি আছে এ বাবা কি বলি বললে কি

বাবা লক করে দিয়েছো নাকি ওর ব্যাগ নয় তো ওর ব্যাগ নয় এই কাজও বাই গরো 5000 টাকার শাড়ি এই তো বহানা তাহলে অরিজিনাল শাড়ি কে বুঝতে পারছো এদিকে সরা এদিকে সরা হে ভগবান দিনে দয়াল ধরা বললাম তোর সে জামা কোথায় সে মনে হয় উড়ে গেছে পিপের পাতা কোথায় ব্যাগে তো পড়ে গেছে তুই তাহলে এতদিন নকল সেজে হ্যাঁ আমার মেয়ের ঘরে ঢুকেছিস না তোর আমি রেপ কেসে ফাঁসাবো তোর আমি জেল খাটাবো তুই আমার ছেলেকে চিনিস না জ্যোতিষ এই জ্যোতিষ ও মা ছাড় পোকা কোথায় ছিল মা

এই তিন নকল ওদহ সমাল কই ওদহ আমা ওদহ কই মা তুমি জামাই বরণ করো আর এই মালটা আমার হাতে তুলে দাও আমি তো আমার পেলাম না হ্যাঁ যখন পেয়েছি ও ঠুকে ঠুকে আমি পিছে দেওয়া এই তুই বড়া सवाल দ রে নেগিরি তো ensino আমার কি ভয় না না এদিকে আয় হ্যাঁ

কি দেবে দেখো বাবা সালা কুকুর নে তোমাদের বিয়ে দিয়েছিলাম আমি 6 বছর আগে হ্যাঁ এখন তোমার বয়স হয়েছে কথা 21 বছর 21 বছর তাহলে বাবা অনেক দিন হয়ে গেছে তাই তোমাদের সম্পাদনটা বাকি ছিল তোমাদের দুটো হাত আমি তোমাদের এক করে দিলাম তবে বাবা আমার মেয়েটাকে তুমি সুখ দিকের পাশে থেকো সুভগবান দেখো আমার মেয়েটা যেন চক্করে চলে না বাইরে তুই যাও এ তুমি তো একটা দেখলে দুটো পুরুষ তোমার জীবনে এসেছে প্রথম যন্ত্রটা তুমি তুমি দেখলে তোমার তো অপরাধ নেই বা দোষ দ্বিতীয়বার সেকেন্ডবার আমি এলো তোমার কোনটা ভালো লেগে আমি কি করব তুমি বলো আমি সে কোন ছোটবেলা বিয়ে হয়েছি তাছাড়া আমি তোমার গোলাটা চিনবো কিভাবে তুমি কি আমার ফোন নাম্বার দিয়েছো বলো তুমি ফোন নাম্বার লুইকে রেখেছো তোমার ফোন সবসময় বিজি। তাই কাকির কাছে ফোন করে তোমার ফোন ভাই কায়দা পায়কা করতে পারিনি এক কাজ করো সব যখন বুঝতে পেরেছো তা তুমি সব বুঝতে পেরেছো এক কাজ করো যখন তোমার কাছাকাছি আমি এসে গেছি আমার প্রতি তোমার কতটা অনুভূতি হচ্ছে কতটা ভালোবাসা আসছে আমাকে তুমি কতটা আমার ভালো লাগছে তুমি আমাকে একটু বুঝিয়ে বলো আগে তুমি বলো আমার কেমন লাগছে আমি সেই সকাল থেকে শুধুমাত্র তোমার জন্য সেজেছি বলো কেমন লাগছে আমি কি বলো পাড়ার ছেলেরা সব রেডি হয়ে আছে তোমার এই ছেড়ে দেওয়া না সবাই ধরে তোমার ফিটি করলে

আমি কথা দিলাম অন্ত মানুষের আমি থাকি তাহলে আমি কিসের মানুষ যারা বিকলঙ্গ সমাজে যারা রাস্তা থেকে পেরিয়ে ওপারে যেতে পারছে না তাদের হাত ধরে যদি এই পার করে দিতে পারি তাহলে আমি কিসের মানুষ বলো তুমি খুশি তো আমি তো আমি খুব খুশি বাবা বলে না তুমি আমার পে খুশি হয়েছে হ্যাঁ খুশি আমাকে তুমি কোনোদিন ছাড়বে না তো তুমি কথা দাও আমার হাতটা তুমি কোনোদিন ছাড়বে না তো

いいもう